আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যাচ্ছি কোরবানির গরু কেনার জন্য। তো শুক্রবার হচ্ছে আমাদের শরীয়তপুর জেলার মধ্যে সবচেয়ে বড় গরুর হাট। আমাদের এই গোসাইরহাটের গরুর হাটে বিভিন্ন জায়গা থেকে গরু নিয়ে আসা হয়। বরিশাল, মুলাদি, হিজড়া এসব জায়গা থেকে গরু আসে। তো সামনে একটা গরু আমাদের পছন্দ হয়, তো তার মহাজনের সাথে আমরা কথা বলি, দাম দামাদামি করে আমার বাবা।
কত দাম চাও? পঁচাত্তর মানে?
দামে না বলার কারণে আমরা চলে আসি সামনে। তো সামনে আসার পর আরেকটা গরু পছন্দ হয়, তো সেই গরুর সাথেও আমাদের দামাদামি হয়। দামাদামি হওয়ার পরেও সেই গরুটা আমাদের বাজেটের মধ্যে আসে না, বা তার সাথে দামাদামি করার পরেও দামাদামি তো মিলে না, যার কারণে আমরা সেখান থেকেও চলে আসি। এবং সেখান থেকে আসার পরেই এখানে একটা ঘটে যেটা মজার কাহিনী। আমার সাথে আসা যে বিপ্লব মানে মামা, ও রে গরুওয়ালা বলছিল যে গরু গুতা মারে, তো বলছিল যে গরুর শিং নেই কি গুতা মারবে। তারপরে ঘটে গেল সেই কাহিনী, ওইটাই ওই গরুই গুতা মেরে দিল ওর পশ্চাৎ দেশে।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
তো আমরা এখানে গরু দেখি, তো এই জায়গার গরু আমাদের পছন্দ হয় না। তো না হওয়ার কারণে আমরা সামনে আগে যাই। আসলে গরুর দাম মিললে আমাদের পছন্দ হয় না, আর পছন্দ হলেও দামে আসে না। তো যার কারণে আমরা একটু সামনে চলে আসি। তো আসার পরে এখানেই একটা গরু আমাদের পছন্দ হয়, প্লাস দামে মিলে যায়, একটা গরু কিনে ফেলি। তো গরুটাকে হাসিল করার জন্য আমরা হাসিল করে নিয়ে যাই। হাসিল করা মানে হচ্ছে যে গ্রামের ভাষায় বলে চোতা। তো আমরা গরুটাকে হাসিল করার জন্য নিয়ে যাই হাসিল করে। তো হাসিল করে যাওয়ার পরে গরুর মালিকের কিছু টাকা বাকি থাকে, সেটা আমরা তার হাতে বুঝিয়ে দিই। বুঝিয়ে দেওয়ার পরে আমাদের যে ক্রয়ের যে হাসিলের টাকা সেটা আমি দিয়ে দিই এবং তার বিক্রির যে হাসিলের টাকা সেটা উনি দিয়ে দেয়। তো দেওয়া দেওয়ার পরে আমাদের যেই হাসিলের যে রিসিট, সেই রিসিটটাও আমরা হাতে পেয়ে যাই এবং পাওয়ার পরে আমরা গরুটা নিয়ে বের হয়ে যাই। আর গরুর মহাজনই আমাদের গরুটা পৌঁছায় দেন। তো এখানে একটা কথা বলি, এখানে গরুর দামটা বলি নেই, আসলে এটা কোরবানির গরু, তো দামটা না বলা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।